আমার সঙ্গে এই মুহূর্তে আছেন Mrinal Chakraborty, mental toughness teacher, যাকে আমি আমার ভাষায় বলি মনের মানুষ। তিনি মানুষের মনে ঢুকে তার হতাশা এবং ডিপ্রেশনগুলো বের করে নিয়ে আসে এবং সাফল্যের চাবিকাঠির জন্য অনেক তিনি পরামর্শ দেন। কোচবিহারে আপনাকে স্বাগত।
Thank you, thank you.
এই যে ছাত্রদের সঙ্গে ইন্টারাক্ট করলেন, তার মনের ভিতরে কিভাবে ঢুকে যাচ্ছেন আপনি?
এটা আমার বলতে পারো আমি প্রায় পনেরো ষোলো বছর ধরে একই কাজ করছি। আমার খুব বিশ্বাস হয়, ভালো লাগে যখন বাচ্চারা তাদের মনের দরজা খুলে দেয়। এই দরজা খোলারও কিছু প্রসেস আছে। আমরা বাড়িতে গিয়ে যেরকম দরজা নক করি, টাক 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 টাক, বা কলিং বেল টিপি, ভেতর থেকে কি বলি আমরা, কে? তখন আমরা ভেতর থেকে বাইরে থেকে দেখি কেউ বলে আমি ফেরিওয়ালা বা আমি আপনার বাড়িতে চিঠি দিতে এসেছি। আমি বোঝাতে পারছি ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক্সকিউজ মি, এখানেও ব্যাপারটা অনেকটা এরকম। আমি ওই মনের পাসওয়ার্ডটাকে খোলার চেষ্টা করি, যে মনে তাদের ভেতরে অনেক ইচ্ছা আছে, স্বপ্ন আছে, তো স্বপ্ন আর ইচ্ছাকে কানেক্ট করানোটা আমার কাজ। এটা একটা প্রসেস, এটা অনেক দিনের প্র্যাকটিস। আমার মনে হয় সব বাবা মাই এই কাজটাই করেন। আমি কিছুটা বাবা মাদের কাছ থেকে শিখেছি, কিছুটা পড়াশোনা করে শিখেছি, আর পনেরো বছরের ওপর বেশি হয়ে গেল, প্রায় লক্ষ লক্ষ বাচ্চা হ্যান্ডেল করেছি। তাদের ভেতর থেকে, তাদের ভেতরে সেই বলা যেতে পারে সেই একজন এক্সপার্টের ভেতরে ঢুকে সেই জায়গাটাকে টাচ করা, যেটার বেসিসে তারা ওপেন হয়, হ্যাঁ, দেন তাদের মনের মধ্যে আমি ফাইল ট্রান্সফার করার চেষ্টা করি।
একটা খুব কমন বিষয় প্রত্যেকের সঙ্গে এটা হয়, হতাশা, ডিপ্রেশন, ছোট থেকে বড় ছাত্রছাত্রী এবং যে কোনো মানুষেরই হয়ে থাকে। হতাশা থেকে বেরিয়ে আসা যদি এই বিষয়টা একটু যদি বলেন।
হতাশা হওয়ার পিছনে সবথেকে বড় কারণ, আমরা সমাজে যদি দেখি প্রচুর ডিস্ট্রাকশন, মানে একটা সময় ছিল ডিস্ট্রাকশন কম ছিল আমাদের। আমরা যখন ছোট ছিলাম, লাইক আমরা যখন ছোট মানে আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে, বাচ্চাদের ম্যাক্সিমাম ডিস্ট্রাকশন ছিল ঘুরিয়ে বেড়ানো, মাছ ধরা বা লাট্টু নিয়ে খেলা। আজকের দিনে বাচ্চাদের সবারই ডিস্ট্রাকশন একটা মোবাইল ফোন। সো আমার মনে হয় ওই ডিস্ট্রাকশনটার ব্যাপারে অ্যাওয়ারনেস তৈরি করা দরকার। মোবাইল কতটা ইউজ করব, কতটা ইউজ করব না, মানে মোবাইল আমরা ইউজ করব না আমাদের মোবাইল ইউজ করবে, এগুলোর উপর অ্যাওয়ারনেসের উপর কাজ করলে আমার মনে হয় বাচ্চাদের মধ্যে অনেক উন্নতি দেখা যাবে।
আপনার ভাষায় সাফল্য কাকে বলে?
সাফল্যর দাঁড়িপাল্লা ডেফিনেশন তো হয় না, যে যেটা করে তার জীবনের স্বপ্নটাকে অ্যাচিভ করতে চায় সেটাই সাফল্য। এবার কারুর ক্ষেত্রে হতে পারে সে দশটা গাড়ি কিনে বিজনেস করবে, কেউ হয়তো নিজে বিজনেসম্যান হতে চায়, কেউ হয়তো অনেক মানুষের জীবন পরিবর্তন জন্য পড়াশোনা করতে চায়। যেটাই সে করে আনন্দ পায়, যেটাতে সমাজ ও দেশ দশের উন্নতি হয়, আমার কাছে মনে হয় সেটাই সাফল্য।
একদম শেষ প্রশ্ন, আমাদের অনেকের একটা জিনিস হয় যে আমরা রাগ কন্ট্রোল করতে পারি না, হয়তো রাগ হলো আমরা কাউকে কিছু বলে ফেললাম, এর জন্য সম্পর্ক খারাপ হয়, অনেক সময় হয়তো রাগের জন্য একটা হিতে বিপরীত হয়ে গেল। রাগটাকে কিভাবে কন্ট্রোল করতে পারি আমরা?
রাগ একটা ইমোশনের পার্ট, ইমোশনটা অনেকটা চাকুর মতো। সো আমি এখন ওইটাই শেয়ার করব। আমার মনে হয় যদি এটা রেকর্ড করা হয় তাহলে হয়তো বাচ্চাদের সাথে বাবা মা কিভাবে রাগ কন্ট্রোল করবে ওটা নিয়ে কথা বলবো। এখানে অ্যাটেন্ড করলে সেটা বোঝা যাবে।
বাচ্চাদের সঙ্গে সঙ্গে অভিভাবকদেরও যে একটা এডুকেশনের দরকার হয়, এটা হয়তো আমরা অনেক ক্ষেত্রে জানি না। তো আজকে কোচবিহারে এসে মানে কেমন লাগছে কি
আমার ভালো লাগছে, খুবই ভালো লাগছে। প্রত্যেকের মধ্যে অ্যাওয়ারনেস আছে। আমার মনে হয় অ্যাওয়ারনেসটাকে বাড়ানো উচিত, আরও বাড়ানো উচিত। এই হলটা যদি বাবা মাদের ভর্তি হয়ে যেত তাহলে মনে হয় কুচবিহারে আরও অনেক মানুষের মধ্যে চেতনা জাগত।
কোচবিহারবাসীর জন্য এবং আমাদের দর্শকদের জন্য একটা ছোট্ট বার্তা আপনাদের?
আমি বলবো এই ধরনের প্রোগ্রাম বারবার অ্যারেঞ্জ করুন, তাহলে উপকার হবে বারবার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনার সঙ্গে কথা বললাম, খুব অল্প সময়ের মধ্যে তিনি তার সময় দিলেন। তা যারা ভিডিওটি দেখলেন আপনাদের মতামত লিখবেন এবং ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনাদের সঙ্গে ছিলাম মিল্টন, ধন্যবাদ সকলকে।